তো হেভি বড় বড় শিং, শিং দেখলেই তো খিদে লাগবে না ভাই।
খুব মানান সিং, হ্যাঁ খুব মানান সিং।
কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে দুশো কুড়ি ভাই।
দুশো কুড়ি। শিং দেখলেই কিন্তু খিদে লাগবে না।
না
অসাম একটা শিং, শিংয়ের দামই তো দুই লাখ। কত দাম চাচ্ছেন? কুড়ি। একটা দুইটাই দুশো কুড়ি, দুশো কুড়ি।
না দুইটা দুশো কুড়ি।
শিং তো হেভি বড় বড় শিং। আলাইকুম, প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আজকে আপনাদেরকে দেখাবো দামড়া গরুর সমাহার। অবশ্যই ভিডিওটির সাথে থাকুন এবং ভাইয়ের সাথে কি কথা হয় সেই কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, অবশ্যই আপনাকে কাজে লাগবে। কটা নিয়ে এসছেন?
গরু নিয়ে এসেছি ভাই আছে ছয়টা, চারটে বেঁচেছি আর দুইটা আছে, এই দুটো আছে।
ছয়টা। বিক্রি হয়েছে কয়টা? আর এই দুটোই আছে, এই দুটোই আছে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন, শিং দেখে কিন্তু খিদে লাগবে না। দুটো দামড়া গরু দুই লাখ টাকা দাম দিয়েছে। অবশ্যই যদি পছন্দ হয় চলে আসুন ডুগডুগি পশু হাটে। প্রিয় দর্শক, আবারও আরো দুটো দামড়া গরু আপনাদেরকে দেখাবো। দেখেন শিং কি একটা অবস্থা। আর শিং দেখলে কিন্তু আপনার ভাত খেতে ইচ্ছা করবে না এক কথায়, যে শিংয়ের পানি তাকিয়ে থাকে ইচ্ছা করবে। যারা দামড়া গরু পুষতে আগ্রহী তারা কিন্তু এই শিং দেখেই কিন্তু অধিকাংশ সময় গরু ক্রয় করে। এবং দেখেন ঝুট থাকতে হয়, অনেক সময় ঝুট বড় বড় থাকতে হয়, কারণ দামড়া গরু দিয়েই কিন্তু আমরা লাঙল টানি এবং লাঙল কিনে নিয়ে এসছেন তো আপনারা হাল চাষের গরু।
হাল চাষের গরু।
এই গরুগুলো উপযুক্ত। এবং অনেকেই আছে একটু হাড্ডি সার গায়ে গায়ে মরা যেটাকে আমরা বলি, সেই গরুগুলো কিন্তু আমরা হাট থেকে ক্রয় করতে চাই।
কত দাম চাচ্ছে? চার লাখ কুড়ি। কাস্টমার দাম বলছে?
সেই ক্রয় করার মধ্যেই কিন্তু এই যে গরুগুলো আছে, আপনারা ইচ্ছা করলেই কিন্তু এই গরুগুলা নিশ্চিন্তে কিনতে পারবেন।
এখন কাস্টমার আসেনি, এখনো তো বেলা সেই বেলা হয়নি তো। চার লাখ কুড়ি।
এই যে দামড়া গরুগুলা দেখেন, নিশ্চিন্তে কিনতে পারবেন। গাড়িগুলোর যে অবস্থা এবং এর স্ট্রাকচার সব মিলিয়েই কিন্তু অনেক সুন্দর।
দেখলে কিন্তু খিদা লাগবে না। শিঙের দামই তো দুই লাখ টাকা।
এটা দিয়ে কিন্তু হাল চাষ করা যাবে এবং যদি মনে করেন হাল চাষ না করে ফার্মে লালন পালন করবেন, সেটাও কিন্তু করতে পারবেন।
সুন্দর শিং।
চলুন কিছু কথা বলি খামারের সাথে।
ভাই বাড়ি কোথায় আপনার? কোন গ্রামের গরু?
আমার বাড়ি কাজীপুর।
হ্যাঁ, কাদিপুর।
এই কাজীপুর।
আমাদের বাড়ি তো কাদিপুর। কোন গাংপাড়ায়?
গাংপাড়া।
ও বুঝতে পারলাম। আমাদের বাড়ি যে গোস্তান পাড়ায়।
ও।
কদিন কদিন পুষছেন গরু?
মাস ছয়।
মাস ছয়। মাস ছয় না, মাস ছয় তো মনে হচ্ছে গরু তো এরকম ছিল না, আরো মতো ইয়ে ছিল, কাবু ছিল। ছয় মাস। কটাকে দাঁত হয়েছে এদের?
দাঁত সেরে গেছে।
দাঁত ছেড়ে গেছে তাই না? প্রত্যেকটা দাঁতে সেরে গেছে। আর যাই বলে আপনার গরু হচ্ছে শিংগুলা কিন্তু অসাম একটা শিং। হ্যাঁ, সচরাচর মেলাগুলা গরু আছে কিন্তু এরকম শিং কই।
সুচালো সৌন্দর্য একটা শিং। এরকম শিঙালা গরু বাজারে দেখলাম না আজকের বাজারে, আমি ঘুরলাম তো দেখলাম না, কিন্তু বড় শিং আছে, কিন্তু এরকম মানে শিং নেই। সুজন ভাইদের বাড়ি আশেপাশে বাড়ি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ওদের
সপরও তো এখন এই যে ব্যবসায়ী করছে মনে হয়। দেখেন আল্লাহ ভরসা। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে দুশো কুড়ি ভাই।
দুশো কুড়ি একটা?
না, দুইটা।
দুটাই দুশো কুড়ি?
দুশো কুড়ি।
দুশো কুড়ি। এ শিং তো হেভি বড় বড় শিং, শিং দেখলেই তো খিদে লাগবে না ভাই।
খুব মানান সিং। হ্যাঁ, খুব মানান সিং।
মানান শিং। হাল চাষের গরু ভাই না?
হালদা সিং গরু।
হাল চাষের গরু। কোন এলাকার গরু ভাই এটা?
এই মেহেরপুর এলাকার ভাই।
মেহেরপুর। মেহেরপুর কোন জায়গায় বাড়ি আপনার?
আমঝুপি কি চাঁদপুর, মেহেরপুর ভিতরে, মেহেরপুরের ভিতরে চাঁদপুর।
মেহেরপুরের ভেতরে চাঁদপুর। চাঁদপুর ওই কি মাঠ যেন বলে আপনাদের এলাকায়?
ও মেলা রকম মাঠ আছে, বাইলি মাঠ আছে, শিশির মাঠ আছে, সব রকম মাঠ আছে।
না আপনার মেহেরপুর সাত বছর ছিলাম মেহেরপুরে।
হ্যাঁ,
গরু আর যাই হোক, গরুর শিং দুটো দেখি তো হুম শিংয়ের মানে শিংয়ের কোনো মা বাপ নেই আজকে প্রায় গরুর, মানে শিং ওই গরু দুটো কিন্তু শিং আলাদা, আবার ওই দুটোর আবার আলাদা, এর আবার বড় শিং।
সিং খুব মানান ভাই।
কিছু মানুষ আছে কিন্তু শিংআলা গরু বেশি পছন্দ করে।